Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার রাজশাহী ভ্রমণ ব্লগে স্বাগত। আমি syed manoar, আপনাদের এই ভ্লগে দেখাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর পরিপাটি সাজানো গোছানো সবুজ শহর রাজশাহীর সব দর্শনীয় স্থান। আমি এই সকল জায়গাগুলো একদিনে ভ্রমণ করেছি এবং আপনারাও রাজশাহী ভ্রমণে আসলে অবশ্যই অবশ্যই এই সকল জায়গাগুলো ভ্রমণ করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভ্লগটি দেখুন এবং আমার মতো আপনারাও রাজশাহী শহরের প্রেমে পড়ুন। তো চলুন উপভোগ করি ভ্লগ।
তো গাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মোটেলের বাহিরটা। আর এই যে ঠিক এই একেবারে ঠিক ওই কর্নারের ওই রুমটা হচ্ছে আমার হোটেলের, বাংলাদেশ পর্যটন মোটেল। সো আমি এখন যাচ্ছি বরেন্দ্র জাদুঘর ইনশাআল্লাহ।
এটা হচ্ছে রাজশাহী নব থিয়েটার, একেবারে ঢাকার আদলে করা। The clean city and greenest city খ্যাত রাজশাহীতে আজকে সেকেন্ডে অবস্থান করছি এবং আজকে বেশ কিছু জায়গা ঘুরে বেড়াবো যেগুলো মূলত শহর কেন্দ্রিক এবং আপনাদের সবাইকে দেখাবো। আমার সাথে থাকবেন, উপভোগ করেন সুন্দর এই ব্লগটি। ভিউয়ার্স, আমি প্রবেশ করলাম বরেন্দ্র মিউজিয়াম। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলের বাগান। প্রবেশ করার সাথে সাথেই যেন হাজার হাজার গোলাপ আমাকে welcome জানাচ্ছে। হ্যাঁ, সবগুলো গোলাপ ফুটে আছে, নানা রকমের বাহারি রঙের গোলাপ, এর পাশাপাশি প্রচুর ফুল গাছ আছে এখানে। আর এদিকে সুন্দর একটি রাস্তা দেখা যাচ্ছে। আর চলেন আমরা মিউজিয়ামের দিকে অগ্রসর হই। গাইস, আমি এখন প্রবেশ করব। ভিতরে টিকিট কেটে প্রবেশ করতে হয়। আমি জানি না ভিতরে ভিডিও করা অ্যালাউ নাকি ন অ্যালাউ না, সেটাও জানি না। তো বাহির থেকে আপনাদের দেখাচ্ছি। আমি এখন ভিতরে এন্ট্রি নিচ্ছি। ভিতরে এন্ট্রেন্স নেওয়ার পর বোঝা যাবে, টিকিট কাটার পর যদি ভিডিও অ্যালাউ থাকে ভিডিও করবো, আর না হলে তো হয়তো ভিতরে কিছু দেখাতেই পারবো না। তো যাই আগে আমি নিজে দেখি কি অবস্থা।
A few moments later.
Guys, যেই কথা সেই কাজ, আসলে ভিতরে ভিডিও অ্যালাউ না, তাই ভিডিও করতে পারিনি। বাট আমি মুগ্ধ হয়েছি পুরোটা মিউজিয়াম ঘুরে। এবং আমার দেখা এ যাবৎকালে বাংলাদেশে যতগুলো আপনার প্রত্নতত্ত্ব নিদর্শনসমূহ মিউজিয়াম আছে, এটা বেস্ট আমি রেটিং দিব। কজ এখানে এমন কিছু না নাই না মানে তারা সংরক্ষণ করেনি। এবং শুধু এখানে আপনার আমাদের যে হিন্দু ধর্ম থেকে শুরু করে ইসলাম ধর্ম সমস্ত কিছুর পুরনো হিস্টোরিক্যাল আপনার ডকুমেন্টারি এখানে রয়েছে। এবং বিশেষ করে ভাস্কর্য, মূর্তি, এগুলো অনেক ব্রিটিশ আমলের অনেক পুরোনা পুরোনা, এর আরও শত শত বছর আগের জিনিস ওনারা সংরক্ষণ করেছেন, ম্যাক্সিমামই রাজশাহী মানে বিভাগ থেকে। তাহলে বুঝেন এদিকে কত জমিদার ছিল, এদিকে কত আপনার বিখ্যাত মানুষ ছিল। এবং
সুলতানি আমল থেকে শুরু করে মুঘল আমল সমস্ত কিছু, তো ওনাদের যতটুকু স্মৃতি, যতটুকু ধাতব মুদ্রা, ব্যবহৃত মুদ্রা সব কিছু এইখানে সংরক্ষিত আছে। এবং আপনার কোরআনের হাতে লেখা কোরআন থেকে শুরু করে জমিদারদের পোশাক, আরও অনেক অনেক কিছু। তো আমি অবশ্যই আপনাদের এটা কিন্তু অবশ্যই রাজশাহী শহর ভ্রমণে আসলে এটা সবার প্রথম আপনারা ঘুরবেন এবং আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। তো আমি এখন রাজশাহী ইউনিভার্সিটির দিকে মুভ করব, তো আপনারা সবাই সাথেই থাকুন। গাইজ, আমি যেদিকে যাচ্ছি এটা হচ্ছে রাজশাহী কলেজ। আমি একটু দেখি এটা। গাইজ দেখতে পাচ্ছেন রাজশাহী কলেজ স্থাপিত আঠারোশো তিয়াত্তর সাল। হচ্ছে Rajshahi University এলাকা। দর্শক, আমি এখন Rajshahi University এলাকাতে, আর বিশাল এলাকা। এখানে আসলে রিক্সা ছাড়া ঘুরতে যদি যান আপনার সারাদিন চলে যাবে। এখানে কিন্তু সব দেওয়া আছে। এখান থেকে আছে কোথার কত ডিস্টেন্স বাংলাদেশের, ঢাকা হচ্ছে দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। অবশ্যই আপনারা যদি ভ্রমণে আসেন অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটির এলাকাটা ঘুরে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর সবচেয়ে বড় বিষয় গাইজ, আলহামদুলিল্লাহ এখন তো পূর্ণ তাপদাহ গরম চলতেছে, বাট আজকে ওয়েদার কিন্তু রাজশাহীতে অসাম। আকাশে কিন্তু মেঘ আছে, বৃষ্টি আসলেও আসতে পারে। রাজশাহী ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ। আমার সাথে আছেন ভাইজানের নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন আলী।
মোহাম্মদ সুজন আলী ভাইয়ের সাথেই সকাল থেকেই আসি ইনশাল্লাহ। আমরা শহীদ স্মৃতি সংগ্রহশালা দেখতে পাচ্ছি এখানে, এবং যেহেতু ভাইজান এই এলাকা অনেক দিন যাবত আছেন, উনি আমাকে অনেক কিছু তথ্য দিচ্ছেন, ঘুরে দেখাচ্ছেন। এটা হচ্ছে শেরে বাংলা ফজলুল হক হল। সবুজে ঘেরা নগর রাজশাহী, আর Rajshahi University ক্যাম্পাসটা আরও বেশি সবুজ। একটু আগেই এক পশলা বৃষ্টি হয়েছিল। এখন আমরা রাজশাহী ইউনিভার্সিটির চারুকলা অনুষদের ভিতরে এখানে দেখতে পাচ্ছেন ভাস্কর্য। তো এখন বিদায় নিব এখান থেকে। আর রাজশাহী শহরে আসলে অবশ্যই এগুলা কমন জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখবেন, ভালো লাগবে। বধ্যভূমি স্মৃতিস্তম্ভ, এটা আমরা আসছি একাত্তর সালে মুক্তিযুদ্ধের ঘাতক পাক বাহিনীর হাতে যারা প্রাণ বিসর্জন দিয়েছেন সেসব মৃত্যুহীন শহীদদের স্মরণে এটা। তো আমরা একটু উপরে যাই। এখন কিন্তু রেইন হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই ব্লগ কন্টিনিউ করতেছি আপনাদের দোয়াতে। আর ঘুরে দেখছি রাজশাহী বধ্যভূমি শহীদদের স্মরণে রাজশাহীতে আসলে অবশ্যই এটা ঘুরে যাবেন।
এখানে একটি গণকবর ছিল, সেটার স্মৃতি রক্ষার্থে বিশেষ বিশেষ দিনগুলোতে বাংলাদেশের এখানে ফুল পুষ্প অর্পণ করা হয় এবং শহীদদের স্মরণে মিলাদ দোয়ার আয়োজন করা হয়। খুব চমৎকার করে করছে রাজশাহী ইউনিভার্সিটির পাশেই। এটা একটা পুরানো স্মৃতিস্তম্ভ যাকে সংস্কার করা হয়েছে। এটা একটা গণকবর ছিল। তো গাইজ, আমি এখন গ্র্যান্ড রিভার ভিউর উপরে আছি, আর আমি এখন সুইমিং করব এক ঘন্টার জন্য। তো প্রচণ্ড রোদ, আর দেখতে পাচ্ছেন রাজশাহী শহরটা এখান থেকে দেখা যাচ্ছে। গ্র্যান্ড রিভার ভিউর বাহিরের ভিউ।
আমি খুবই লাকি, কারণ রাজশাহী এসে এই প্রচণ্ড গরমের দিনে যে ওয়েদারটা পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে আমি এখানে সুইমিং করেছিলাম, একদম ঝকঝকে তকতকে এখানে রাস্তাঘাট পরিপাটি। তার মানে বুঝতেই পারছেন সিটি কর্পোরেশনের কতটুক পরিশ্রম আছে। অবশ্যই প্রচণ্ড রোদের তাপ তাপদাহর মধ্যেও কিন্তু এই গাছগুলাতে আমি দেখেছি সিটি কর্পোরেশন কর্তৃক কিন্তু পানি দেওয়া হয়েছে সবসময় পানি গাছগুলো। আর যেহেতু বৃষ্টি চলে এসেছে আলহামদুলিল্লাহ, এই চির সবুজ নগরী আরো সবুজ হয়ে উঠবে, এটাই প্রত্যাশা। এটা হচ্ছে হোটেল এক্স, তাণ্ডব সিনেমার শুটিং টিমের সবাই এখানেই ছিল। হাতের ডানে হচ্ছে পর্যটন মোটেল রাজশাহী, এখানেই আমি উঠেছি এটার ভিতরেই। এখন আমি সেখানে যাচ্ছি না, আর আমি চলে যাচ্ছি বাঁধে চলে যাচ্ছি। তো পদ্মার পাশের এই সুন্দর নগরী ছিমছাম নগরী আজকে এই মেঘলা দিনে আপনাদের নিয়ে যাচ্ছি এখন পদ্মার আরেকটি সুন্দর স্থাপনা টি বাঁধ, যেদিকে টি বাঁধ বলা হয়। আমি গুগল করে দেখেছি এটা দেখতে টি আকৃতির, তাই এটাকে টি বাঁধ বলা হয় এখানেই। হ্যাঁ, তো আমি চলে আসলাম বাংলাদেশ পানি উন্নয়ন। এটা মূলত স্থাপন করা হয়েছে পদ্মার ভাঙন রোধে, এটা শহরকে টিকাতে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এখন এটা রাজশাহীর নগরবাসীর কাছে এক বিনোদনের একটা সুন্দর একটা জায়গা। কপুত কপুতি এবং হাজব্যান্ড ওয়াইফ থেকে আমার মতো যারা সিঙ্গেল আছে সবাই এখানে আসে।
তো আমি যাচ্ছি এখন টিবাঁধে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আকাশ অনেক মেঘলা। আমি এখন অবস্থান করছি এখানেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড রাজশাহীর টি বাঁধ, টি আকৃতির এই বাঁধটিতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আজকের ওয়েদার একেবারেই মেঘলা। আর আপনাদের আমি কোথায় নিয়ে আসছি দেখেন, আমি খুব এক্সাইটেড। খুব সুন্দর একটি জায়গা, এটাকে বলা হয় রাজশাহীর একেবারে প্রাণকেন্দ্র শহরের পাশেই পদ্মা নদীর তীরে টি বাঁধ। যদিও এখানে ওয়েদার, এখানে এখান থেকে ট্রলার ভাড়া করে আপনি ঘুরতে পারেন পদ্মাতে, পদ্মায় চর জেগেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন দোকানপাট, বৃষ্টির কারণে হয়তো তুফানের মতো একটা ওয়েদার বিরাজ করছে। আমি কিন্তু ছুটে এসেছি, আমি আজকে খুব বেশি এক্সাইটেড, কারণ আজকে আমার রাজশাহী ভ্রমণের সেকেন্ড ডে এবং আমি ঘুরে বেড়াচ্ছি রাজশাহীর একেবারে এক মাথা থেকে আরেক মাথার। সেখানেই আমি আপনাদের নিয়ে আসছি এখন টি বাঁধে, আপনাদের সাথে নিয়ে উপভোগ করব এই পদ্মা নদীর সৌন্দর্য। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন পদ্মার টি বাঁধ। আমি কিন্তু ছাতা ধরা, খাওয়া আমার ছাতা কখন উড়াই নিয়ে যায় আমি নিজেও জানি না। যে খুব বাতাস হচ্ছে অ্যান্ড সম্পূর্ণ change, climatic change or weather change, I don't, ছাতা ধরে রাখা কিন্তু এখানে মুশকিল। তো আপনাদের একটু দেখাই, এইটা দেখতে পাচ্ছেন, ওয়াও, আজকে পদ্মা নদী কিন্তু ঢেউ উঠেছে পদ্মাতে, চর জেগেছে পদ্মাতে, এবং পদ্মার ওই পারে কিন্তু ভারতের মুর্শিদাবাদ। আর আমি syed manoar আপনাদের সাথে নিয়ে এখন অবস্থান করছি টিবাঁধে। কি সুন্দর দেখাচ্ছে পদ্মা নদী। আমার ছাতা কিন্তু যে কোনো সময় ভেঙে যাবে, আমি খুব কষ্ট করে ধরে রেখেছি। অ্যান্ড আপনাদের আমি আশা করি আপনারা ভিডিও দেখে দেখে ফিল করতে পারছেন মানে কি সিচুয়েশন। এখানে টুরিস্টরা কিন্তু অলরেডি যে যার মতো সব দোকানপাট বন্ধ করে পালিয়েছে বৃষ্টি থেকে রক্ষা পেতে। এটা হচ্ছে আরেকটা সাইট। কি সুন্দর পদ্মার পানি, পদ্মার পানি এত সুন্দর হয় সেটা আমার জানা ছিল না, কারণ সারা জীবন ঘোলা পদ্মার পানি দেখে বড় হয়েছি। বাট আজকের এখানে কালারটা অসাম জোস। সুন্দর বিকেলে পদ্মা নদীর অপরূপ দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। গায়েস, খুব ইচ্ছা ছিল আপনাদেরকে আমি পদ্মার বোট রাইড করে দেখাবো, বাট এখানে পরিস্থিতি পরিবেশ আমাদের অনুকূলে নয়, খুব বৃষ্টি হচ্ছে অ্যান্ড আমার ছাতাটা তো দেখতেই পাচ্ছেন, এটা ধরে রাখা খুবই কষ্টকর। সো এখান থেকে হয়তো চলে যেতে হবে, বাট আমি কিন্তু এসে আমার আত্মা, দেহ, মন প্রফুল্ল, উচ্ছ্বাস, আনন্দ নিয়েই আমি এখানে ঘুরে গেলাম। তো ভিউয়ার্স, আপনার রাজশাহী ভ্রমণ লিস্টে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন রাজশাহী নব থিয়েটার, এটা কিন্তু রাখতে পারেন। আদি নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নব থিয়েটার।
তো এখান থেকে এন্ট্রি টিকিট হচ্ছে মাত্র তিরিশ টাকা, জাস্ট খালি ভিতরে প্রবেশ করতে পারবেন। আর শো দেখতে হলে আপনাকে অবশ্যই একটু চার্জ বেশি দিয়ে টিকিট কেটে নিতে হবে। আর এর পাশেই কিন্তু রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন যেটা, এটার ভিতরে প্রবেশ করব এখন আমি।
এই যে বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করলাম, এর টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা। আর পাশেই যে নব থিয়েটার, সেটার এন্ট্রি কিন্তু আলাদা, সেটার জন্য আপনাকে আরও তিরিশ টাকা পেইড করতে হবে। তো দর্শক, আপনারা যারা আমার সাথে আছেন আর আমার রাজশাহী ভ্লগ দেখছেন, আপনারা কিন্তু আমি কনফিডেন্টলি বলতে পারি আপনারা মুগ্ধ হয়েছেন রাজশাহী নগরীর। আর এটা আসলেই বসবাসের উপযোগী একদম বেস্ট একটা সিটি আমি মনে করি। অ্যাকচুয়ালি দেখেন, আপনারা যদি আপনি যদি জব করেন, কোনো বিজনেস করেন, এরকম একটা জায়গায় যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন, আপনার বাচ্চা কাচ্চাদের জন্য খেলার স্পেস, হাঁটার স্পেস, আপনার হাঁটার স্পেস এবং পরিবেশ, প্রকৃতি এত সুন্দর। অ্যাকচুয়ালি প্রতিটা সিটি কিন্তু এরকম হওয়া উচিত আমি যতটুকু মনে করি, ক্লিন। এবং প্রত্যেকটা সিটি কর্পোরেশন যদি রাজশাহীকে অনুকরণ করে, এই ব্যাপারে অনুসরণ করে, তারা কিন্তু এগিয়ে যাবে। তো আমি মনে করি আমি যতগুলা বাংলাদেশের বিভাগীয় শহর আমি travel করেছি, আমার কাছে এখন পর্যন্ত রেটিংয়ে কিন্তু বেস্ট রাজশাহী। এটা হচ্ছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের সাজানো গুছানো এবং তাদের সুন্দর ব্যবহার অ্যাকচুয়ালি তাদেরকে এগিয়ে দিয়েছে। তো উপভোগ করুন, এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। খুব চমৎকার একটি ব্রেঞ্চ দেওয়া আছে এখানে বসার জন্য। তো যেহেতু ব্রেঞ্চটা পাতাই রয়েছে, একটু বসা তো উচিত। আর বসে বসে আপনাদের কাছে একটু শেয়ার করতে পারি যে রাজশাহী শহর হচ্ছে আপনার আমার জন্য বেস্ট একটা ঘোরার জায়গা। এখানে খুব সুন্দর একটি ঝুলন্ত সেতু, একটা ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার। চমৎকার মাছ খাচ্ছে এখানে, মানে কি সুন্দর দেখাচ্ছে। পুরা বোটানিক্যাল গার্ডেনের সমস্ত সৌন্দর্য যেখানে এখানে এসে হ্যাঁ ম্লান হয়ে গিয়েছে, কারণ এরকম একটা দৃশ্য দেখার পর যে কারো মনটা ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, অবশ্যই রাজশাহী ভ্রমণে আসলে এখানে একটু আসার চেষ্টা করবেন। মুক্ত মঞ্চের থেকে দুই মিনিট হাঁটলেই আপনি এটা পেয়ে যাবেন।
I love Rajshahi, এটা রাতে লাইটিং হয়, চমৎকার লাগে। তো দেখতে পাচ্ছেন I love রাজশাহীর সাইনটা এইখানেই। অবশ্যই রাজশাহী ঘুরতে আসলে, ভ্রমণে আসলে এটা জায়গাটা আসবেন, ভাল লাগবে এখানে অ্যাকচুয়ালি। তো গাইজ, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর যাবার আগে একটাই কথা, অবশ্যই ভ্রমণ করবেন, দেশকে দেখবেন, জানবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং থাকবেন। আর সর্বোপরি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।